নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে ব্লগটা একদমই অন্যরকম, দেখতেই পাচ্ছ আমি এসছি, তোমরা ফটো দেখেই বুঝতে পেরেছো সাইডে। হ্যাঁ, গুরু বাবা গুরু মায়ের বাড়িতে এসছি, দেখতেই পেয়েছো। এখানে মন্দির পুরো বন্ধ এখন, পুজো টুজো সব কমপ্লিট। এখানে আহুতি দেওয়া হচ্ছিল, তো পুজো হয়ে গেছে, হোমও হয়ে গেছে। আর বাবা কিছু আমাদেরকে কথা বলছিলেন, আমরা সবাই শুনছিলাম। তো এটা হচ্ছে মা, গুরু মা আর গুরু বাবা। তো আজকের দিনে সবাই মিলে আমরা গুরু মা আর গুরু বাবার জন্মদিন হিসাবে পালন করা হয়। তো আমাদের প্রত্যেক বছরই ডাকেন, আমরা আসতে পারি না, এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য, এটাই হচ্ছে ব্যাপার। গুরু বাবা গুরু মায়ের কাছে আমরা একদমই আসতে পারি না।
এইভাবে আস্তে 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 উনি এলেন বেগবান হয়ে। তারপর দেখছে আর সে নুপুরের আওয়াজ হয় না, আর বেগবান সেই স্রোতের আওয়াজ হয় না। যেই ফিরে তাকিয়েছে আর নেই, স্ট্যান্ড হয়ে গেছে। কান্নাকাটি শুরু করে দিল। আবার উনি জাগলেন, আবার এলেন। এই করতে করতে যে জায়গাটায় অফ হয়ে গেছিল সেই জায়গায় গঙ্গা নেই, গঙ্গা বর্জিত দেশ আমাদের।
কেকটাকে সরিয়ে দিতে হবে।
মা কি দিচ্ছে নিয়েছো?
এদিকে।
এই যাদের হয়নি একটু এগিয়ে এসো, যাদের হয়নি।
কেক কাটিং, ওখানে ফটো তোলা সব কিছুই হয়ে গেছে, তোমরা দেখলে। আর এখন চলে এসেছি ওপরে খাওয়া দাওয়া করতে। সবাই বসে গেছে, আমরাও বসে গেছি। পাতে দিয়েছে কেক আর ভেজিটেবল চপ আর একটু মূলো ভাজা, পোলাও আর আলুর দম, আর ছিল কি, হ্যাঁ, ফুলকপির রোস্ট। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন দিয়েছে চাটনি আর পায়েস। তো মূলো ভাজাটা খাইনি আমি, মূলো ভাজা খাই না, তোমাদের দাদাভাইও খায় না। আর এখানে গুরু বাবা সবার সঙ্গে দেখা করতে এসছে। তো আশা করি তোমাদের এই নতুন একটা ব্লগ তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর এখানে এখন অনেকেই খাওয়া দাওয়া করছে, আমরা এবার বেরিয়ে যাব। তো গুরু বাবাকে একটু ডেকে নিলাম, আর গুরু বাবা সবার সঙ্গে দেখা করছে, কথা বলছে। তো চলো আমরা বাড়ি গিয়ে দেখা।
তো বলো সবাই ঠান্ডায় কি করছো? প্রচণ্ডভাবে 2-3 দিন ধরে ঠান্ডা তো পড়েছে, তোমাদের সঙ্গে আগের ব্লগেও আমি শেয়ার করেছি। আর তো তোমরা দেখলে গুরু বাবার বাড়ি থেকে আমি চলে এসেছিলাম, অনেকক্ষণ মেয়েকে পড়তে দিয়ে ফের বাড়িতে নিয়ে এসে মেয়ে এখন ঘরেও পড়ছে টিউশনি। আর এখন বসিয়ে দিয়েছি খিচুড়ি, সব কিছু সবজি দিয়ে। এখন এখানে সবজিটাকে আমি আগে মানে ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি আস্তে আস্তে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, মানে ভাতের মধ্যে এবারে দিয়ে দিলেই খিচুড়ি রান্না হয়ে যাবে। তো সবজির মধ্যে ছিল শিম, বাঁধাকপি, তারপরে হচ্ছে ভিটুলি, ওলকপি আর হচ্ছে আলু, আর একটা কি দিয়েছিলাম, হ্যাঁ কড়াইশুঁটি ছিল, খুব একটা বেশি দিইনি, কড়াইশুঁটি অল্প। তো যাই হোক সব কিছু দিয়ে আর একটুখানি শুধু কি দিলাম, আজকে তো নিরামিষ তোমরা জানো, জিরে ফোড়ন দিয়েছি, আর কিছু দিইনি, তেজপাতা, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা। তো আজকে ভাবলাম যে না খিচুড়ি করি, আজকের দিনে খিচুড়ি খেলে খুবই ভালো সংক্রান্তির দিনকে। তো সেই জন্য দুপুরবেলা তো আমি ডাল আর ভাত, আলু ভাতে এইসব করে রেখে গেছিলাম মা আর দিদার জন্য আর মেয়ের জন্য। তো আর আলু ফ্রাই করে নিয়েছিল মারা, সবাই ওই দিয়েই খেয়েছে। আর আমরা তো দেখলেই বাবার বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছি। আর ভাবলাম যে রাত্রিবেলা এখন খিচুড়ি করব। খিচুড়ি যেহেতু খেতে হয়, খেলে ভালো, সংক্রান্তির দিনকে খিচুড়ি খাওয়াটা খুব ভালো শুনেছি, জানি না ঠিক কি না, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাকে। তো এখানে সব সবজি দিয়ে আমি ভালোভাবে এখানে নাড়াবো, এখন পুরো ভালোভাবে খিচুড়িটাকে মিক্সড করব। তোমরা অবশ্যই কমেন্টে জানিও খিচুড়িটাকে দেখতে কেমন হয়েছে। আর সব কিছু এখনও পর্যন্ত গোটা গোটাই রয়েছে, হ্যাঁ আশা করি থাকবে, কেননা আমার খিচুড়ি প্রায় হয়েই গেছে। আমি শুধু এটা বাস নাড়িয়ে ভালোভাবে একটু ফোটাবো, ফুটিয়ে তারপরে আরও কিছু কিছু দেওয়ার আছে জিনিস, যেটা হচ্ছে দেবো, কি দেবো আর একটুখানি, হ্যাঁ আদা বাটা দেবো। মানে আদাটাকে আমি জাস্ট ক্রাশ করে রেখেছি, ওইটাকে আমি দেবো, কেননা আদা বাটা দেবো না, বাটিনি, এই আর কি হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো খিচুড়িটা, অবশ্যই কমেন্ট করবে কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লাগে ঠান্ডায় খিচুড়ি খেতে। আশা করি তোমাদের আগেও আমি ব্লগে দেখিয়েছি খিচুড়ি। তো খিচুড়িটা আমাদের সবারই খেতে ভালো লাগে, মারও বেশিরভাগ ভালো লাগে। আমার মার যদি বলেছি মা খিচুড়ি করব, তো একদম একগাল হাসি। তো দেখতেই পাচ্ছ একটু আদা দিয়ে দিলাম। হ্যাঁ তোমরা ভাবছো যে কাঁচা আদা কেন দিচ্ছি, ভেজে দিলাম না, আমার মনে হয় এরকমভাবে তোমরা দিয়ে দেখবে খুব টেস্ট হয় খেতে, আমার মনে হয় টেস্ট হয়, জানি না তোমাদের কি মনে হবে। তো আমার তো এখনও জিভে জল আসছে খিচুড়িটা দেখে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক চলো আমার খিচুড়ি প্রায় কমপ্লিট একদম। তো একটু নাড়িয়ে রেখে ফুটিয়ে নেব, নিয়ে তারপরে দেবো এর মধ্যে মশলা। কি মশলা দেবো সেটা দেখাবো তোমাদেরকে। তো দেখো ভালোই খিচুড়িটা সুন্দরভাবে ফুটছে। তো একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টি হলে বেশি ভালো লাগে, যেহেতু নিরামিষ তো খিচুড়িটা, নিরামিষ খিচুড়িতে একটু মিষ্টি দিতে হয়। তো জানি না সবাই হয়তো দেয় না, কিন্তু আমরা দিই। যে কোনো নিরামিষ তরকারি হোক বা খিচুড়ি হোক বা সবজি হোক, যে কোনো একটা কিছু ভাজা হোক, অল্প একটু মিষ্টি দিয়ে দিলে সেটার স্বাদটাই একদম অন্যরকম হয়ে যায়। তো এর মধ্যে ও হো হ্যাঁ তোমাদেরকে বলি, কুমড়ো দিয়েছিলাম গো, কুমড়োটাই আমি এখন দেখতে পাচ্ছি, তখন ভুলে গেছিলাম। তো সব কিছু দিয়েই বেশ খিচুড়িটা খুবই সুন্দর লাগছে খেতে, কতটা ভালো হবে আমি জানি না, সেটা তোমাদের সঙ্গে খাওয়ার সময় শেয়ার করব যে কতটা ভালো হয়েছে। তো চলো এবার মশলা দিয়ে দেব। কি দিচ্ছি বলো তো? হ্যাঁ, গরম মশলা, একটু গরম মশলা দিয়ে দিলাম। আর দেব জিরের গুঁড়ো, জিরে বেটে দিইনি, জিরের গুঁড়ো দিলাম আর গরম মশলা দিলাম। তো আমার খিচুড়ি পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তো চলো খাবার প্লেটে তোমাদের সঙ্গে খিচুড়ি খাবো, তার সঙ্গে কিছু না হলে হয় বলো, শুধু তো খিচুড়ি খাওয়া যায় না। আর সেই কারণে একটু ভেজে নিচ্ছি পাঁপড়, ব্যাট পাঁপড়। আমরা অনেক বছর পরেই ব্যাট পাঁপড়টা খাবো। তো যাই হোক, পাঁপড় কিনতে গেছিলাম, এমনি পাঁপড় নেই, তো সেই জন্য এই ব্যাট পাঁপড়টা আনলাম। তো চলো আমাদের এবারে রাতে তো খাওয়া দাওয়ার পালা। তো খিচুড়িটা দেখো তোমরা, আমি কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর খিচুড়িটা খুবই সুন্দর হয়েছিল। আমার মেয়ে দেখো ঝুড়ি ভাজা দিয়ে কত কিছু দিয়ে খাচ্ছে। তো যাই হোক, সবাই মিলে খিচুড়ি খাচ্ছি, বাবা আমরা সবাই। তো আজকের মতো টাটা। আর হ্যাঁ, ব্লগটা ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা তারা প্লিজ একটা লাইক করে দাও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো চলো আজকের মতন এখানেই গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, আমাদের এই ভিডিওটায় মুখটা হাফ দেখা যাচ্ছে, কেননা তোমাদের দাদাভাইটা গল্প করছিল, বাবা সবাই, তো সেই জন্য ক্যামেরাটা একটু অন্যরকম হয়ে গেছে, হাফ হয়ে গেছে, তার জন্য কিছু মাইন্ড করো না। তো চলো আজকের মতন গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্লিজ প্লিজ একটা লাইক।